আপনি কি কখনো ভেবেছেন কেন আমাদের চারপাশে এত মানুষ রাজনীতিতে গিয়ে বদলে যায়? যে মানুষটা একসময় আপনার পাশে দাঁড়াত, সে ক্ষমতা পেলে কেন দূরে সরে যায়? রাজনীতি কি সত্যিই মানুষের সেবা করার জায়গা, নাকি নিজের স্বার্থ পূরণের মাধ্যম? আজকের ভিডিওতে আমরা জানব কেন আপনাকে রাজনীতি থেকে দূরে থাকতে হবে, যদি আপনি সত্যিই নিজের জীবন আর মানসিক শান্তি বাঁচিয়ে রাখতে চান। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কেন রাজনীতি থেকে দূরে থাকবেন? প্রথম কারণ, রাজনীতি প্রায়ই নোংরা প্রতিযোগিতায় ভরা। রাজনীতিতে প্রবেশ মানে ক্ষমতার জন্য যুদ্ধ শুরু। এই যুদ্ধ সবসময় ন্যায়ের হয় না, অনেক সময় মিথ্যা, প্রতারণা আর ষড়যন্ত্রে ভরা থাকে। আপনি যতই সৎ থাকুন, প্রতিপক্ষ আপনাকে মিথ্যা অভিযোগে ফাঁসাবে, আপনাকে ছোট করবে। আপনার প্রকৃত কাজ মানুষের কাছে পৌঁছানোর আগেই নেতিবাচক প্রচারণা আপনাকে বদনাম করবে। দ্বিতীয় কারণ, ব্যক্তিগত স্বাধীনতা হারিয়ে যায়। রাজনীতিতে গেলে আপনার প্রতিটি পদক্ষেপ মানুষের নজরে থাকবে। আপনার ব্যক্তিগত জীবন, পরিবার, এমনকি বন্ধুদের সাথেও সম্পর্ক পরিবর্তন হবে। আপনি আর স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবেন না, কারণ প্রতিটি কাজ দলের অনুমতি বা সমর্থনের ওপর নির্ভর করবে। তৃতীয় কারণ, রাজনীতি বিভাজন সৃষ্টি করে। রাজনীতিতে আমাদের লোক আর তাদের লোক, এই বিভাজন তৈরি হয়। এতে সমাজে ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, এমনকি পরিবারেও বিভক্তি চলে আসে। রাজনৈতিক মতবিরোধের জন্য অনেক বন্ধুত্ব চিরদিনের জন্য ভেঙে যায়। চতুর্থ কারণ, দুর্নীতি ও স্বার্থপরতা। রাজনীতিতে টিকে থাকতে হলে অনেক সময় আপোষ করতে হবে, যা আপনার নীতির বিরুদ্ধে যাবে। একসময় বুঝবেন আপনার চারপাশের বেশিরভাগ মানুষ নিজের লাভের জন্য পাশে আছে। আপনি যদি সৎ থাকেন, তাহলে দুর্নীতিগ্রস্ত লোকেরা আপনাকে সরিয়ে দেবে। পঞ্চম কারণ, মানসিক চাপ ও নিরাপত্তার ঝুঁকি। রাজনৈতিক প্রতিযোগিতা প্রায়ই হিংস্র হয়ে যায়। আপনার পরিবার পর্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগবে। প্রতিদিন ভয়, হুমকি আর মানসিক চাপের মধ্যে থাকতে হবে। ষষ্ঠ কারণ, সময় নষ্ট ও আসল কাজ পিছিয়ে যায়। রাজনীতিতে আসল উন্নয়নের কাজের চেয়ে ক্ষমতা ধরে রাখার রাজনীতি বেশি হয়। সমস্যার সমাধান নয়, দোষারোপ আর বক্তৃতায় সময় নষ্ট হয়। এই সময়ে আপনি হয়তো ব্যবসা, শিক্ষা বা অন্য সামাজিক কাজ করে অনেক বেশি উপকার করতে পারতেন। সপ্তম কারণ, আপনার লক্ষ্য ভিন্ন হলে রাজনীতি আপনাকে পথভ্রষ্ট করবে। যদি আপনার জীবনের উদ্দেশ্য হয় জ্ঞান অর্জন, ব্যবসা করা, সৃজনশীলতা, সমাজসেবা, তাহলে রাজনীতি আপনাকে বিভ্রান্ত করবে। রাজনীতি আপনার মনোযোগ অন্যদিকে নিয়ে যাবে এবং জীবনের স্বপ্নগুলো হারিয়ে যেতে পারে।
শেষ কথা, রাজনীতি সমাজের জন্য দরকার, কিন্তু সবাইকে রাজনীতিবিদ হতে হবে না। আপনি শিক্ষা দিয়ে, ব্যবসা করে, দান করে, মানুষের পাশে দাঁড়িয়ে হাজারো উপায়ে সমাজে পরিবর্তন আনতে পারেন। আপনার মন যদি সৎ পথে কাজ করতে চায়, তাহলে রাজনীতির ফাঁদে পা দেবেন না। নিজেকে বাঁচান, পরিবারকে বাঁচান এবং আপনার জীবনের আসল উদ্দেশ্যে কাজ করুন। কারণ শান্তি, সম্মান আর সুখ, এগুলো ক্ষমতার চেয়ে অনেক বড়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।